আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এই অবস্থায় করণীয় কি শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণা হবে এই বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সবাস করতে পারবে কিনা আমার মা ও বোন যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে বড় ছেলে হিসাবে কি আল্লাহর কাছে করতে না আমি নামাজে মনোযোগ বাড়াতে করতে পারি থাকলে নামাজ কবুল হবে কিনা ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুণ হবে জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ অন্যদের সহযোগিতা না পেলে করণীয় কি সফরের সময় জমা পড়তে না পারলে কি করবো জানাজার নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে চলার বিলম্ব না করে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ফলে আমরা প্রবেশ করি মিজানুর রহমান সাজিব আপনি লিখেছেন জানাজার নামাজের সময় জুতা পায়ে থাকলে কি নামাজ হবে জি নামাজ হবে যদি তলায় নাপাক না থাকে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে হুমায়রা হিমু লিখেছেন শ্বশুর শাশুড়িকে বাবা মা বলে ডাকলে কি কোনো গুণা হবে এই বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি বাবা মা বলে কোনো গুণা হবে না তাদেরকে বাবা মা বলা হয় সম্মানার্থে বাবা মার মত সেই হিসাবে প্রকৃত অর্থে বাবা বা মা সেই অর্থে কেউ শ্বশুর শাশুড়িকে বাবা মা ডাকেন না বিধায় ওই অর্থে আমার রাখলে কোনো অসুবিধা হবে না আমি ইসলাম লিখেছেন আজান আগে ফরজ সালাত আদায় করে ফেললে সেই সালাত আদায় হবে কিনা আজান আগে করেছেন না পরে করেছেন এটা দেখার বিষয় না বিষয় হলো ওক্ত হয়েছে কিনা ওয়াক্ত হয়েছে বাট আজানের দেরি হয়েছে এই অবস্থায় নামাজ পড়লেও কিন্তু নামাজ আদায় হয়ে যাবে এরপরে তামান্না জাহান তানি আপনি লিখেছেন জুমার দিনে মহিলাদের কি কোনো আমল আছে জুমার দিনে মহিলাদের জন্য আমল আছে সুরা কাপ পুরুষা পড়বেন মহিলারা পড়বেন দুরুৎসরী পুরুষা পড়বেন মহিলারা পড়বেন জুমা কেন্দ্রিক জুমাতে দোয়া কবুল হয় পুরুষের জন্য কবুল হয় মহিলার জন্য কবুল হয় সব অঙ্গুলোই মহিলাদের জন্য পুরুষের জন্য প্রায় সমান জুমার নামাজ পড়তে যাওয়া জুমার নামাজে আগে আগে যাওয়া এবং আরও বিশেষ কিছু আমরা সেগুলো পুরুষের জন্য খাস যারা জুমা আছেন তাদের সাথে খাস তো সেগুলোর জন্য একজন নারী তিনি পুরুষকে উদ্বুদ্ধ করে তাকে উৎসাহ দিয়ে প্রেরণা দিয়ে সহযোগিতা করে পাঠিয়ে তারা একই সবের ভাগিদার হতে পারেন বাকি এর বাইরে আলাদা করে মহিলাদের জন্য জমা দেন এমন কোন আমল নাই যেটা পুরুষের জন্য প্রযোজ্য না শুধু মহিলার জন্য প্রযোজ্য এরপরে আখতার তহা এর থেকে আপনি লিখেছেন ওমরা অথবা হজের সফরে স্বামী স্ত্রী সবাস করতে পারবে কিনা সফরে সবাস করতে কোনো অসুবিধা নেই কিন্তু ওমরা এহরামরত অবস্থায় যত মধ্যে ওমরা শেষ না হয়েছে তত পর্যন্ত তিনি আহ তারা স্বামী স্ত্রী সবাস করতে পারবেন না ঠিক একইভাবে হজে তাদের হজের যে তওয়াফ সেটা শেষ হওয়ার আগ পর্যন্ত স্বামী সবাস করতে পারবেন অর্থাৎ তারা পাথর মারবেন কোরবানি করবেন তারপর চুল চাষবেন পরে স্বাভাবিক হবেন তফ করবেন চাই করবেন তারপরে স্বামী সবাস করতে পারবেন তারমিন খন্দকার লিখেছেন আমার বিয়ের সময় আমার বাবার স্বর্ণের পরিবর্তে আমাকে তিন লাখ টাকা দিয়েছেন আমি এই টাকা ব্যাংকে রেখেছি আমার কি এই টাকার উপর জাকা দিতে হবে আপনার বিয়ের সময় আপনার বাবা স্বর্ণের পরিবর্তে আপনাকে যে টাকা দিয়েছেন সে টাকা আপনাকে দিয়েছেন আপনি এটার মালিক অতএব ব্যাংকে যদি পড়ে আছে এটা আর প্রতি বছরই একবার করে আপনাকে জায়গা দিয়ে যেতে হবে এটা যদি আপনি ব্যবসায় আহ ইনভেস্ট করেন তাহলে তার লভ্যাংশ রাখার জন্য হালাল হবে এবং সেখান থেকে আপনি জাকাত আমার মা ও বোন যদি চলাফেরা করে তাহলে বড় ছেলে আমাকে কি আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে ভাই মেহেদি আপনার মা এবং বোন যদি পর্দাহীনতার সাথে চলাফেরা করেন আপনি বড় ছেলে হিসেবে অভিভাবক এবং এটির দায় আপনার উপরে বর্তায় যদি আপনার বাবা থাকেন তাহলে মূল দায়টা তার উপর আর যদি বাবা না থাকেন তাহলে দায়টা আপনার উপরে বর্তায় থাকার যদি বড় ছেলে হিসাবে আপনার প্রভাব থাকে পরিবারের উপরে আপনার বরণ পোষণ আপনার টাকা পয়সা এগুলো দিয়ে পরিবার চলে তাহলে সেক্ষেত্রে অবশ্যই দায়টা আপনার উপরে হবে কিন্তু আপনি আপনার ন্যূনতম দায়িত্ব যদি পালন করে থাকেন তাহলে ইনশাল্লাহ বিদিন আইন আপনার এর জন্য কোনো জবাব তার মুখোমুখি হতে হবে না আপনি লিখেছেন আমি নামাজে মনোযোগ বাড়াতে কি করতে পারি নামাজে মনোযোগ বাড়াবার জন্য অনেকগুলো কাজ আছে এর একটা হলো আমার সবচেয়ে যেটা পরীক্ষিত মনে হয়েছে এবং আমি মানে পরীক্ষা করে দেখেছি সেটা হলো আপনি দীর্ঘ সময় আদায় করুন যত আস্তে আস্তে যত ধীরে ধীরে নামাজ পড়বেন তত বেশি নামাজে মনোযোগ বাড়বে ইনশা আল্লাহ এবং নামাজে মনোযোগ বাড়ানোর জন্য আপনার রুকু আপনার সিজদা আপনার কেয়ামকে আপনি অনেক সময় ধরে করতে থাকবেন এতে যেটা হবে যে একটা সময় আপনার মনে হবে যে আমি কেন দেরি করছি আচ্ছা তাহলে নামাজ পড়ছি আমি মানুষ ভুলেই যায় যে সে নামাজের মধ্যে আছে তখন অন্যদিকে মন চলে যায় এটা হলো একটা কার্যকর উপায় যে দীর্ঘ সময় নিয়ে ডাবল সময় দেন আপনি সময় যেটা ব্যবহার করেন নামাজের তার সাথে বেশ সময় ব্যবহার করেন এক দ্বিতীয়ত হলো যা পড়ছেন নামাজের মধ্যে সেগুলোর অর্থগুলো বুঝে পড়ার চেষ্টা করুন অর্থগুলো জানার চেষ্টা করুন বুঝে নিন তৃতীয়ত আপনাকে মনে রাখতে হবে যে আপনি নামাজের মধ্যে কিন্তু আল্লাহকে সম্বোধন করেই কথা বলেন পুরো নামাজ জুড়ে এই ইয়াকা না বলো আপনারই ইবাদত করছি শেষে বলছেন আল্লাহ আমি করেছি মানে আল্লাহর সাথে একটু কথা বলছেন অন্য মনস্ক হওয়া যে কারোর সাথে কথা বলতে গিয়ে সেখানে আল্লাহর শানে এটি কত বড় বেআ হবে কত বড় অসৌজন্যতা হবে তা বলাই বাহুল্য এ বিষয়গুলো মাথায় রাখতে হবে সারা তার না তাহলে নামাজে মনোযোগ ধরে রাখাটা তুলনাম সহজ হবে আপনি শাহজাহান লিখেছেন সফরের সময় জমা পড়তে না পারলে কি করবো সফরের সময় জমা পড়াটা ফরজ নয় মুসাফির অবস্থায় আপনি জোহর পড়লেও চলবে অতএব আপনি জমা পড়তে না পারলে আপনি জোহর পড়বেন ইনশাআল্লাহ বিনিনা তাতেও আপনার দায়িত্ব আদায় হবে কে এম তানভীর আপনি লিখেছেন হারাম রিলেশন থাকলে নামাজ কবুল হবে কিনা হারাম রিলেশন যদি থাকে তাহলে সেক্ষেত্রে তার এই বাদত সাত দিনে যেমন পাবেন না ঠিক তেমনি ভাবে অনেক থেকে তিনি বঞ্চিত হয়ে যাবেন এবং তিনি দুর্ভাগা হতভাগাদের কাতারে সামিল হয়ে যাবেন কিন্তু এর মানে এই না যে হারাম রিলেশন থাকার কারণে তার নামাজ হবে না নামাজ আক্ষরিক অর্থে তো হয়ে যাবে কিন্তু এই নামাজেরও যে প্রাণ সেটা অনেকটাই থাকবে না যেহেতু তিনি এটা বড় ধরনের গুনাহে লিপ্ত তবে অবশ্যই সেই নামাজটার যে দায় দায়িত্ব ফরজ ওয়াক্তের ফরজ আদায় হওয়া সেটা আদায় হয়ে যাবে ইনশাল্লাহ তার কুয়াকাটা এর দিকে আপনি দেখেছেন ঘুমে থাকা অবস্থায় যদি ফজরের নামাজের সময় চলে যায় তাহলে কি গুণা হবে ঘুমে থাকা অবস্থায় ফজর নামাজ চলে গেছে কালে ভদ্রে হঠাৎ এরকম হলো যে ঘুমতি আহ গভীর হলো কোনো ওষুধের কারণে বা অন্য কোনো কারণে তাহলে সেক্ষেত্রে গুনা হবে না যেহেতু এটা ইচ্ছার বাইরে কিন্তু প্রায় এরকম হয় এবং ইচ্ছা কিন্তু তিনি এরকম করেন মোবাইল আরাম দেন না পরে উঠে নামাজ পড়েন সাতটা আটটার দিকে বা আরো পরে তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই গুণাগার হতে হবে গুণাহের কারণ হবে কারণ ইন্না সলাতা কানাতা আল মিনা কিতাব মকুদা নিশ্চয়ই বান্দার জন্য নির্দিষ্ট সময়ে নামাজ পড়াটাকে তার জন্য ফরজ করা হয়েছে অবদারিত করা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যেই আহ নামাজ তাকে পড়তে হবে ঘুম থেকে উঠার পর সময় চলে গেছে তারপর নামাজ পড়লে সেটি অবশ্যই জায়জ হবে না গুনা হবে এবং ফলস্তরক হবে শেহাবুদ্দিন লিখেছেন মদের বোতল বাসায় পানি পানের কাজে ব্যবহার করা যাবে কিনা যদি বাসায় এটা দিয়ে পানি পান করলে বারবার এটার প্রতি দেখতে দেখতে এটার প্রতি আসক্তি তৈরি হয় বা আগ্রহ তৈরি হয় তাহলে সেটা সমস্যা সাধারণত যারা আলহামদুলিল্লাহ হারাম থেকে বেঁচে থাকেন তাদের এরকম অবস্থা তৈরি হয় না অতএব অবস্থা ওটাকে ধুয়ে পরিষ্কার করে পানি রাখলে পানির পাত্র বা অন্য কোনো তরল পদার্থ ইত্যাদি বা যেটাই হোক এটাকে ব্যবহার করে না যায় বা গুনাহের কাজ নাও যদি এটা রাখলে আপনার কোনো অসুবিধা না হয় বিশেষভাবে আমলের ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে এটাতে এককালে মবসিলের জন্য আর কিছু রাখা যাবে না ব্যাপারটা কিন্তু সেরকম না অম্মেহানি অম্মেহানি উম্মেহানি আয়সাহে লিখেছেন দেবরের সাথে পর্দার পরে স্বামী সহ অন্যদের সহযোগিতা না পেলে করণীয় কি অন্যদের যদি সহায়তা না পান তাহলে সেক্ষেত্রে তাদেরকে বুঝাতে হবে অন্যদেরকে দিয়ে বোঝাতে হবে ওলামাই ক্রামদেরকে দিয়ে বোঝাতে হবে কাউন্সেলিং করতে হবে আল্লাহ কাছে দোয়া করতে হবে তাদের জন্য এবং স্বামীর কাছে স্ত্রীর আর্গুমেন্টের অনেকগুলো জায়গা থাকে সে আর্গুমেন্ট পেশ করতে হবে এবং সেই আপনার কি বলে এটাকে স্বামী স্ত্রী যে আবদার আছে স্বামী স্ত্রী সুলভ যে পরস্পর প্রতি যে আপনার দাবি করার জায়গা আছে সেই জায়গাগুলো ব্যবহার করতে হবে এবং তাকে যেভাবে কনভিন্স করার জন্য চেষ্টা করতে হবে এবং নিজের এটা একটা এটা একটা আত্মসম্মানের ব্যাপার একজন নারীর যে তিনি তার দেবরের সাথে অবশ্যই পর্দা করবেন দেবরকে তার সৌন্দর্য অবলম্বন করতে দিবেন না কোন স্বামী যদি না বুঝেন সেটা তো কপাল এতে স্বামী সন্দেহ নেই কারণ তিনি নিজের স্ত্রীর সম্ভ্রম এবং ইজ্জত রক্ষার গুরুত্ব তিনি বুঝতে পারছেন না আল্লাহ তালা এ ধরনের স্বামীদেরকে ধান করুন মুন তহা আপনি লিখেছেন আমার এক বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে পাত্রপক্ষ দেখতে এসে অনেক আগ্রহ দেখায় কিন্তু পরে আর কোনো খোঁজ থাকে না এই অবস্থায় করণীয় কি অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে বিবাহ বন্ধ রাখা হয় তো এই জন্য আপনি ভালো কোনো রাখির শরণাপন্ন হতে পারেন কিংবা আপনি সেলফ রোকিয়া যেটি সেটি করতে পারেন সেলফ রোকিয়া বলতে রোকিয়া সংশ্লিষ্ট বইগুলো কিনে এবং রোকিয়ার পদ্ধতিগুলো আপনি অনলাইন থেকে শিখে দেখে আপনি সেটি প্রয়োগ করতে পারেন আমার পরিচিত অনেক ভাইরা আছেন যারা নিজেরা সেলফ রোকিয়া করে নিজেদের রোকিয়া নিজেরা করে আলহামদুলিল্লাহ জিন এবং ব্ল্যাক ম্যাজিক সংশ্লিষ্ট ভয়াবহ সমস্যা থেকে উত্তরণ তারা উত্ত তাদের হয়েছে অতএব এ ধরনের পরিস্থিতিতে ব্ল্যাক ম্যাজিক আছে কিনা সেটা চেক করা যেতে পারে ভালো কোনো রাখির মাধ্যমে রাখিদের মধ্যে আবার ভালো রাখি পাওয়া খুবই টাফ খুবই কঠিন এবং দুরূহ একটি কাজ সেই কাজটি আপনাকে করতে হবে কারণ বিয়ে বন্ধ হওয়ার সময় এসব কারণে হয়ে থাকে